মাঘ মাসে স্নান, ভগবানের কৃপা পেতে গেলে মাঘ মাসে স্নান। আর দেখবেন বৈশাখ মাসটা জল দানের জন্য। আপনাদের পুলিননগর এলাকায় আছে কিনা দেখবেন, বিভিন্ন জায়গায় মারোয়ারি জাতি যেখানে আছে, যারা ব্যবসা করে, ওরা দেখবেন স্নান করে ভোরবেলায়। স্নান করার পর দেখবেন ওরা গোবিন্দের মন্দিরে আধ ঘন্টা বসে। এত সোজা কৃপা পাবেন নাকি? আপনি কি ভাবছেন কৃপাটা ছেলে খেলা বটে? আপনি অন্যায় করবেন, অত্যাচার করবেন, আপনি ব্যবসা করবেন, এই লোকের কাছে কেঁদে কেঁদে বলবেন আমার ব্যবসা চলছে না। শুদ্ধতা চাই, পবিত্রতা চাই, আপনার সব কাজ ভালো হবে। যে বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ওখানে লক্ষ্মীর বাস। আর যে বাড়িতে দেখবেন নোংরা পড়ে আছে সবসময়, সে বাড়ি অলক্ষ্মীর বাস। একজন সংসারের রমণী, একজন মা, সে লক্ষ্মী কিনা তার প্রমাণ তার ঘর ঢুকলেই বুঝতে পারবে। কি করে বুঝবেন? ঘরে একটা খড়কুটো পড়ে থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, লক্ষ্মী বিরাজ করছে। আর এমন এমন বাড়ি আছে ছপ পরে বসে ভাত খাচ্ছে, জুতো চটি পরে ঘর ঢুকে যাচ্ছে, এঁঠো হাতে ফ্রিজ ধরছে, এঁঠো হাতে জলের বালতিতে গ্লাসটা ঢুকে দিচ্ছে। অনাচার এমনি নাকি? এত সোজা বটে? কিছুই করবেন না আর আপনি ভগবানের কৃপা পাবেন, তাই কখনো হয়? কীর্তন শুনতে আসতে হয়, কিছুক্ষণ জাগলে জানতে পারলে আপনি শিখে যাবেন। কীর্তন শুধু সুর শোনা নয়, কীর্তন করা নয়, কীর্তন শিক্ষার জিনিস। আজকে ইউটিউবের মাধ্যমে কীর্তন শুনে প্রচুর জায়গা থেকে মায়েরা বাবারা সবাই সাড়া দিচ্ছে আপনার কীর্তন। এই যে উনি যেমন দূর থেকে এসেছেন, আপনার কীর্তন আমরা বহু, যেমন আমি আসামে গাইছিলাম, একজন ব্যক্তি বলছেন আমি পঁচাত্তর কিলোমিটার দূর থেকে এসেছি, আমাদের ফ্লাইট ক্যান্সেল হয়েছিল, উনি দুপুর দেড়টার সময় আমার আসর ছিল, বলছে আমি বারোটা থেকে বসে আছি, রাত নটায় আরম্ভ হলো, আমি ফ্লাইট ক্যান্সেলের জন্য দূরে দেখতে গেছিলাম, নটা থেকে একটা পর্যন্ত। উনি আমাকে প্রণাম করে বললেন আমি দুপুর একটা থেকে এই একটা পর্যন্ত বারো ঘন্টা একই রকম বসে আছি আপনাকে দেখবো বলে, কারণ আমার বাড়িতে সবাই দেখে, আপনার ছবি নিয়ে যাই, আমি যে এসেছিলাম আপনার কাছে তার প্রমাণটা আমি নিয়ে যাব। কেন শিখতে পারছে? শুনবেন ভালো করে যেখানে বসেছেন। বাড়িতে মায়েরা মনে রাখবেন যে বাড়ি যদি পরিষ্কার রাখতে হয়, লক্ষ্মীর আগমন রাখতে হয়, তো মঙ্গল এবং বৃহস্পতিবার দুটো কাজ করতে হয়। মঙ্গলবার দিন জ্যোতিষশাস্ত্র বলছে যে দোকান থেকে একশো গ্রাম লবণ আনবেন, এক বালতি জলে লবণটা ঢেলে দিয়ে কি করবেন, আপনি বাড়ি গোটা বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন লবণ দিয়ে। জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গলবার দিন গোটা বাড়ি লবণ দিয়ে পরিষ্কার করতে হয়, বিশেষ করে বাড়ির অন্ধকার জায়গাগুলোতে অলক্ষ্মীর বাস। ছপ্পরের তোর অন্ধকার, ওখানে অলক্ষ্মীর বাস। যেখানে দেখবেন মাকড়সায় জাল করে দিয়েছে, অন্ধকার জায়গা নোংরা হয়ে আছে, অলক্ষ্মীর বাস। লক্ষ্মীর বাস কোন জায়গায়? যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা আছে। আর বৃহস্পতিবার কি করবেন? এক বালতি জলে কিছুটা কর্পূর দিয়ে গোটা বাড়িটা পরিষ্কার করবেন। দুটি কাজ। মঙ্গলবার কি করবেন? মঙ্গলবার দিন আপনি লবণ দেবেন, আর বৃহস্পতিবার দিন আপনি কর্পূর দেবেন। তাহলে বারো মাসের মধ্যে দেখুন, যারা মারোয়ারি জাতি তারা কিন্তু সকালবেলা ধ্যান করে ভগবানের পুজো করে তারপর যায়। আমি চেন্নাই চিকিৎসা করাতে গেছিলাম, একজন ডাক্তারবাবুর কাছে আমি সন্ধান পেয়েছিলাম। যখন ডাক্তারবাবু বাড়ি গেলাম, যে কোয়ার্টারে থাকেন, উনি সাতটার সময় আসবেন, ওনার ওখানে আমি পাঁচটার সময় জয়েন দিয়েছি। দেখতে পাচ্ছি ডাক্তারবাবু সকালবেলায় স্নান করে গোবিন্দের কাছে তুলসী পত্র দিচ্ছে, বাতাসা দিচ্ছে। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বাংলা বলেন, বললাম আপনি লন্ডন আমেরিকা ফেরত ডাক্তার, আপনি পুজো করেন? উনি বলছে করবো না মানে, উনি তো কৃপা করে আমাকে ডাক্তার করেছেন, ওনার হাতেই তো সব, আমি চিকিৎসা করি মাত্র, উনি কৃপা করেছেন তাই হয়েছি, ওনার আশীর্বাদে আমি এত লোককে চিকিৎসা করতে পারছি, উনি না হলে কোনো উপায় নেই। এত বড় ডাক্তার, চেন্নাই ফেরত ডাক্তার, আহা, আমেরিকার লন্ডন থেকে পাস করেছে, বিখ্যাত ডাক্তার, তিনি ভগবানকে ভজনা করছেন। শিখতে হবে আমরা কোন জায়গায় থাকবো। টাকার।